বুধবার টিএসএফের কর্মীরা ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টের মান্যতা দেওয়ার দাবিতে রাজধানী সার্কিট হাউসস্থিত গান্ধী মূর্তির পাদদেশে এবং মহাকরণের সামনে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করে মূলত দাবি ত্রিপুরা বিধানসভার অধিবেশনে যাতে জনজাতি ছাত্র সংগঠন টিএসএফের রোমান স্ক্রিপ্টের দাবিটি উৎখাপন করা হয় এবং সরকার যাতে তাদের এই দাবিতে শিল মোহর দেয় তাদের অভিযোগ সরকার তাদের দাবি মেনে না নেওয়াটা একটা ব্যর্থতা বলে মনে করে টিএসএফ কিন্তু এই দাবির সাথে

टू सो आवर डिमांड गवर्नमेंट ऑफ त्रिपुरा दिमा टू आर पॉल्स मैटर ऑफ सेंटिमेंट एक्चुअली पी एस एफ का कुछ मेम्बर्स विदाउट परमिशन प्रोटेस्ट करने के लिए आए थे सेक्रेटरीट के सामने तो हमने तो परमिशन नहीं दिया था इसलिए उनको भी टेंशन करके हमारा यूनगर जो पुलिस ने रखा था उनका नहीं डिमांड हमें पता नहीं है अभी अभी उन लोग इकट्ठा हुआ था तो बिफोर उनका प्रोटेस्ट स्टार्ट होने से पहले हम लोग उनको